আসসালামু আলাইকুম। জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাটে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। জাকস ফাউন্ডেশন দেশের উত্তরাঞ্চলে কর্মরত এমআরআই সনদপ্রাপ্ত এবং পল্লী কর্মী সহায়ক ফাউন্ডেশন এর অর্থ সহায়তা পুষ্ট একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই প্রকল্পের আওতায় নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখন আপনি এই ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন, যে পদের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, বেতন সহ সব কিছুই বিস্তারিত জানতে পারবেন। এটি একটি বেসরকারি ফাউন্ডেশন। তো প্রথমে রয়েছে পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, বয়স এক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর লাগবে। কোনো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এখানে বেতন হচ্ছে সাতান্ন হাজার টাকা। তারপরে দুই নম্বরে রয়েছে সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক, এক্ষেত্রে লাগবে বয়স তেত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা ওই এবং বেতন হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। তারপরে রয়েছে শাখা ব্যবস্থাপক, বয়স লাগবে সাঁইত্রিশ বছর, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সহ কর্মক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং বেতন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। তারপরে সহকারী ব্যবস্থাপক লাগবে পঁয়ত্রিশ বছর, এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। সহকারী শাখা ব্যবস্থাপক বয়স তেত্রিশ বছর এবং পাবলিক বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা ডিগ্রি, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তারপরে রয়েছে নিরীক্ষা কর্মকর্তা, এখানে রয়েছে পঁয়ত্রিশ বছর লাগবে সর্বোচ্চ এবং হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপককে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা সেম এবং হিসাব কর্মকর্তা এক্ষেত্রেও পঁয়ত্রিশ বছর এবং তিন বছরের অভিজ্ঞতা সহ শিক্ষাগত যোগ্যতা। জুনিয়র হিসাব কর্মকর্তা ক্ষেত্রে হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। ঋণ কর্মকর্তা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং তিন বছরের অভিজ্ঞতা। ঋণ কর্মকর্তা পঞ্চাশ জন লাগবে এখানে, এখানে কতজন লাগবে সেটিও এখানে উল্লেখ করা রয়েছে। পঁয়ত্রিশ বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। জুনিয়র ঋণ কর্মকর্তা এখানে লাগবে একশো পঞ্চাশ জন, পঁচিশ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং তিন বছরের অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে যদি তিন বছরের বেশি অভিজ্ঞতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস গ্রহণযোগ্য বলে গ্রহণ করা যায়। সহকারী প্রকৌশল, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স পঁয়তাল্লিশ বছর, এক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন সিভিল এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এমপ্লয়মেন্ট সাপোর্ট অফিসার, এখানে লাগবে দুইজন, বয়স পঁয়ত্রিশ বছর এবং B S C engineering in C S E অথবা মাস্টার্সে কমপক্ষে প্রথম বিভাগ বা সর্বোচ্চ একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। এক্সপিরিয়েন্স লাগবে সাত বছরের। তো এখানে আরও বেশ কিছু প্রয়োজনীয় তথ্য দেওয়া রয়েছে, যেমন আরও কি কি ধরনের এখানে কন্ট্রিবিউশন রয়েছে বা শর্তাবলী এবং সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধাবলী সব কিছু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখে নেবেন। তো এই পর্যন্ত আজকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।